রাস্তায় যাচ্ছি, যে রাস্তায় যাবো ঘুরতে। আর রাস্তায় অনেকদিন বাদে যাচ্ছি রাস্তায়। আর ভিডিও সম্পূর্ণ দেখো। এই যে রাস্তার দিকে যাচ্ছি, এই যে আমাকে ভিতরে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা, ধান কাটছে এখানে, ধান কাটছে। এখন দোকানে যাবো, দোকানে।
কুড়ি টাকা, কুড়ি টাকা। আরে কিনাই আছে দাম, তোমার বিশ্বাস করো না কেন? মিথ্যা বলি না। কিলো নাও, মেপে দিচ্ছি। চল্লিশ টাকা কিলো,
হুম,
চল্লিশ টাকা কিলো এগুলো।
একই সব মালটা এটা।
এটা কুড়ি টাকা দাম।
আরে পাপড় কত আছে
আর পাঁচ টাকা দাও,
দাদু? পাপড় কত
পাঁচ টাকা।
দাদা? পাপড় নিলাম বন্ধুরা দোকান থেকে একটা, পাঁচ টাকা দিয়ে একটা পাপড় নিলাম, দেখতে পাচ্ছ। আমরা এখন যাবো রাস্তায়, রাস্তায় যাচ্ছি ঘুরতে। প্রচুর লোক আসে বিকালে এখানে।
মই খাই কি কাজ হবে?
এটা হচ্ছে বন্ধুরা রাস্তায় প্রচুর লোক, এখানে প্রচুর লোক আসে বিকালে এখানে ঘুরতে। এখানে প্রচুর লোক আসে ঘুরতে। এখানে ছিল চাতাল, আর এখানে ফুল গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ, ও ফুলের চারা। মাঠের জল সব শুকিয়ে গেছে, মাঠের জল দেখতে পাচ্ছ, মাঠের সব জল শুকিয়ে গেছে। সব আসছে ঘুরতে এখানে, প্রচুর লোক আসে ঘুরতে। বিকাল হলে এখানে গরমের সময় তো এখানে সারা রাস্তার লোক থাকে, এখানে প্রচুর লোক। আর সবাই এখানে অল্প অল্প জল আছে, এখানে মাছ ধরছে জাল দিয়ে। আর জালে খুব ভালোই মাছ হচ্ছে এখানে। জাল পেতেছে এখানে, ঝুট ঝুট।
পরাণটা জোড়ায় না দয়াল তোমার পানে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই মাছ ধরছে এখানে। আর আমরা এখানে বসবো, এখানে এখন আমরা বসবো। ওই দেখো সব মাছ ধরছে ওখানে, যা জাল পেতেছে, জাল দিয়ে মাছ ধরছে ওখানে। জল নিয়ে মাঠে প্রচুর জল ছিল এখানে, সব জল শুকিয়ে গেছে, প্রচুর জল শুকিয়ে গেছে এখানে বন্ধুরা। দেখতে পাচ্ছ সূর্য ডুববে ডুববে ভাব। আর আমি এখন পাপড় খাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখানে প্রচুর পাখি আছে, প্রচুর ফুল। আর এখানে মাঠে জলই নেই, প্রায় অল্প জল আছে, প্রায় আটো জল। আর এখানে একটা নৌকা রাখা আছে, এখানে নৌকা রাখা আছে এখানে। আর এখানে বক সব বক খাবার খাচ্ছে।